আজ একদম ভোর থেকে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পর তারপর আবিদকে ঘুম থেকে উঠিয়ে দিলাম, কারণ ইদানিং এত বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠছে। তারপর আবিদকে ফ্রেশ করে নাস্তা খাইয়ে ওর হোমওয়ার্কগুলো করে নিচ্ছিল। ম্যাডাম ওকে অনেকগুলো বাসার কাজ দিয়ে গেছে, সেগুলো সেরে নিয়েছিল। এর ফাঁকে আমিও নাস্তা করে নিয়েছিলাম। তারপর মা এদিকে সব কিছু কাটাকুটা করে ধুয়ে নিয়ে ধুয়ে রেখে দিয়েছে দুপুরে রান্না করার জন্য। এই বৃষ্টির দিনে রান্না করতে কিন্তু মন চায় না, শুধু রুমের ভিতরে শুয়ে থাকতে কিন্তু মন চায়, কিন্তু কি আর করা, দুপুরের জন্য তো রান্না বান্না করতে হবে, বাচ্চারা খাবে, বাসার সবাই খাওয়া দাওয়া করবে। তার জন্য আজ এখানে উস্তা আলু কেটে নিয়েছিল, উস্তা ভাজি করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি ভালোভাবে এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপর উস্তা আলু, তার সাথে কিছু কাঁচামরিচ এবং লবণ দিয়ে আমি উস্তা ভাজিটা রান্না করে নিয়েছি। উস্তা ভাজিটা বেশি নাড়াচাড়া করলে কিন্তু তিতে হয়ে যায়, এই জন্য আমি বেশি নাড়াচাড়া করিনি। আমার কিন্তু উস্তা ভাজিটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি উস্তা ভাজিটা নামিয়ে নিয়েছিলাম। উস্তা ভাজিটা রান্না করা হয়ে গেলে তারপর আমি এখানে ডাল রান্না করব। আবিদ বলতেছিল ওকে ডালের চচ্চড়ি রান্না করে দেওয়ার জন্য। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতন পানি দিলাম। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে ডালটা দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব। ডালটা যখন আমার মোটামুটি কষানো হয়ে যাবে, শুকনো শুকনো করে একদম কষিয়ে নিয়েছি। এখন আমি কিছু টমেটো কুচি এবং কাঁচামরিচ দিয়ে আরও ডালের সাথে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ কষিয়ে নেব। ডালটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসবে, তখন আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিব। ঝোলটা এখন আমি ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব, যাতে ডাল টমেটো সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই ডালটা এভাবে রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। এর সাথে যদি আলুর ভর্তা বা ডিম ভাজা হয় তাহলে তার কোনো কথাই না। কিন্তু আজ আলু ভর্তা বানাবো না, শুধু ডাল ভাজি তার সাথে একটি মাছের তরকারি রান্না করব। তার জন্য প্রথমে কিন্তু আমি ভাজিটা রান্না করে নিয়েছি। এখন ডালটা বসিয়ে দিলাম একটা চুলাতে। আমি একটা চুলাতে পরিমাণ মতন কিন্তু পানি দিয়ে ডালটা আরেকটা চুলাতে বসিয়ে দিয়েছি। ডালটা কিন্তু আমার দেখতে দেখতে প্রায় হয়ে এসেছে। তারপর ডালটা কিছু ঘন হয়ে আসলে আমি ডালটা নামিয়ে নেব। ওই ডালটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। ডালটা রান্না করা হয়ে গেলে আমি ডালটা নামিয়ে নিয়েছি। এখন মাছের তরকারিটা রান্না করব। তার জন্য এখানে আমি কিছু গুঁড়া মাছ নিয়েছিলাম। মাছের উপর আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে মাছগুলো আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। এই মাছগুলো খেতে কিন্তু অনেক মজা। এটি ছিল পুঁটি মাছ, আমাদের নদী থেকে আনা তাজা পুঁটি মাছ ছিল। এই মাছগুলো গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে।
মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর তরকারির জন্য এখানে মশলা কষানো হচ্ছে। পরিমাণ মতন করে কিন্তু সব কিছু দিয়েছে। প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছে। যখন তেলটা উপরে বেশি উঠেছে তখন এখানে তরকারিটা দিয়ে দিল। তরকারিটা দিয়ে ভালোভাবে এখন মশলাটার সাথে মিশিয়ে নিয়েছে। এই তরকারি থেকে অনেক পানি বের হবে, সেই পানিটা দিয়েই তরকারিটা রান্না করা হয়ে যাবে। দেখুন, দেখতে কিন্তু আমার তরকারি থেকে অনেক পানি বের হয়েছে এবং তরকারিটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে কিন্তু মাছ ভাজাগুলো দিয়ে ভালোভাবে তরকারিটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে তরকারিটা ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। পুঁটি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আমার কাছে তো অনেক ভালোই লেগেছে তরকারিটা। তারপর তরকারিটা আমি এখন পানি দিয়ে ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। তরকারিটা জাল করতে করতে কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখুন তরকারি কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। শেষে কিন্তু আমি কিছু জিরার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। আজ বাসায় ধনিয়া পাতা ছিল না, এজন্য আমি তরকারিতে জিরা গুঁড়ো দিয়ে মাছ তরকারিটা নামিয়ে দিলাম। মাছ তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে মাছের তরকারিটা খেতে আজ। তারপর রান্নাবান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বিকেলে রেস্ট নিয়েছিলাম। ইদানিং ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য কিন্তু ঘর থেকে বাইরে হওয়া যাচ্ছিল না। তাসফিল আবিদ তো বাসার ভিতরে থাকতে থাকতে অনেক বোরিং ফিল করছিল। তারপর আমরা ভাবলাম সন্ধ্যার সময় আমরা বসে বসে সবাই লুডো খেলি। তারপর আমরা সবাই এখানে বসে লুডো খেলছিলাম। অনেক আনন্দ হয়েছিল আজ লুডো খেলা। লুডো খেলা শেষ হয়ে গেলে আবিদকে কিছু আম কেটে দিলাম। খেলার পরে আমরা সবাই একসাথে বসে সন্ধ্যার সময় এখানে রূপালি আম ছিল, আমরা একসাথে বসে অনেক মজা করে রূপালি আমগুলো খেয়ে নিলাম। আমগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল আর আম রূপালি খেতে তো অনেক মজা। আবিদা তাসফিলও অনেক মজা করে আম রূপালি খেয়ে থাকে, ওরা তো অনেক মজা করে আমগুলো খেয়ে নিল। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।